রাস্তা দিয়ে ছোট বড় গাড়ি যাতায়াত করলেই ওঠে ধুলোর ঝড়। রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে যাতায়াত করতে প্রচুর অসুবিধার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এমনই রাস্তার চিত্র দেখা গেল মালদার গাজোল ব্লকের অন্তর্গত দেওতলা থেকে কাটিকান্দ গ্রামে রাস্তার। আর এই রাস্তাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় লোকজন। জানা গেছে, কাটিকান্দ থেকে দেওতলা পর্যন্ত প্রায় 10 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বিগত কয়েক বছর ধরে এই রাস্তা দিয়ে ছোট বড় যানবাহন যাতায়াত করলে গাড়ির পিছনে যেন ধুলোর ঝড় ওঠে। এদিকে এই যেমন রাস্তার বেহাল অবস্থা, আর অন্যদিকে ধুলোর ঝড়, দুইয়ে মিলিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছে আম জনতা। ফলে এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন তারা। পাশাপাশি দ্রুত রাস্তা সংস্কারের দাবি তোলেন। যদিও গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন রাস্তাটি সংস্কারের আশ্বাস দেন।
আমরা যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কাটিকান্দর টু দেওতলা, প্রায় 10 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে।
কত কিলোমিটার?
আমার জন্ম থেকেই দেখে যাচ্ছি যে রাস্তার কোনো কাজ টাজ কিছুই হচ্ছে না। সামান্য কিছু পিছিয়ে কাজ হয়েছিল তো মানে সেইভাবেই, কিন্তু তারপরে কোনো রিপেয়ারিং বা আর কোনো কিছুই হয়নি। আমাদের যাতায়াতের যে সমস্যা, আমাদের ছাত্রদেরকে যাওয়ার বা আসার পরীক্ষা ঠিক টাইম মতো দিতে পারছে না, এবং বা কারো যদি ডেলিভারি থাকে, কোনো অ্যাম্বুলেন্সকে আমরা যদি গাজোলে কল করি তো অ্যাম্বুলেন্স আসতেই চায় না। বারবার একে ওকে ধরে, তারপর আশা দিদিমণিকে ধরে তারপরে অ্যাম্বুলেন্স আমাদের ওখানে পাঠানো হয়। কিন্তু আসলেও সময় মতো আমাদের নিয়ে যেতে পারি না। রাস্তায় অনেক সময় ব্যাঘাত হয়ে যায়, বাচ্চা রাস্তায় ডেলিভারি হয়ে যায়। কিন্তু রাস্তাটা এতটাই খারাপ যে আমরা গ্রামের দিক দিয়ে খুবই পিছিয়ে আছি। কারণ কোনো ব্যবসা বাণিজ্য বা আর কোনো কিছু কাজে যে আগাবো, আমাদের রাস্তা দেখেই কোনো কিছুই করতে পারছি না। কিন্তু এখান থেকে রাস্তায় যেতে যে কোনো মাল নিয়ে যাচ্ছি, যেখানে 10 টাকা লাগে ওখানে আমাদেরকে 20 টাকা দিয়ে নিয়ে যেতে হচ্ছে। কারণ এই রাস্তাটা আমি চাইছি এমপি বা এমএলএ সবাই কিন্তু প্রতিশ্রুতি কিন্তু ভোটের আগে আগে দিয়ে যায়, কিন্তু কেউ ভোট পার হলে আর রাস্তার দিকে ঘুরে তাকায় না।
সমস্যা এই দীর্ঘদিন ধরে আজ 40 বছরের ঊর্ধ্বে এই রাস্তাটার একই রকম অবস্থা। যান চলাচলের খুবই বর্ষা আসলে মানুষের যাতায়াতের খুবই প্রবলেম হয়, এবং কি বাচ্চারা যে কোনো অসুখ বিসুখ হলে হসপিটালে নিয়ে যাওয়া খুব মানে দুর্যোগ বিষয়ে, মানে মারাই যায় রাস্তায় চলাফেরা করার জন্য। এবং স্কুলে বাচ্চা কাচ্চা যাওয়ার খুবই প্রবলেম। একটা বাজারে গেলে পরে যেন কোনো বাজার ঘাটেও গেলে কোনো কিছু কিনতে গেলে মানুষ সাতবার ভাবে যে কীভাবে যাবো আসবো। অনেক এই সমস্যা, এই রাস্তার সমস্যার শেষ নেই। আজকে এই পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের যে রাস্তা এখনও পড়ে রয়েছে, সেটা আমাদের যে এমপি খগেন মুর্মু আছে, শুধু উনি ভোটের বেলায় ভোট চায়, কিন্তু ভোটের কোনো রকম নেওয়ার পর থেকে আর এই এলাকায় দেখা যায় তা অন্যরকম, মানে যে একটু উন্নয়ন করবো। ভোটের শুধু ভোট আসে যাবে, ভোট চাইবে পাবলিক, আমরা সাধারণ পাবলিক।
এটা কাটিকান্দর। এটা
কি সমস্যা কি এখানে?
সমস্যা বলতে কি, আমাদের যে রাস্তাটা আছে এই রাস্তাটারই সমস্যা। বাবুপুর থেকে কাটিকান্দর অবধি, দেওতলা থেকে কাটিকান্দর যে রাস্তার মানে খারাপ, তাতে আমাদের চলাফেরা খুব সমস্যা হয়। আমি একটা স্কুলের গাড়ি চালাই, চালাই, তাতে ওই স্টুডেন্ট বা বাচ্চাদেরকে নিয়ে মানে যাওয়া আসা এত সমস্যা। হসপিটালের যে মানে আমাদের যে এখানে ধরো এমার্জেন্সি কেউ যদি হয়ে যায়, গাড়ি মনে করো আসার কথা আধা ঘন্টা আগে, তো ১ ঘন্টা পরে পৌঁছায় গাড়ি। রাস্তার খারাপের জন্য আসতে পারে না।
এবং রাস্তাটা খুব দুর্বিষহ অবস্থা। দীর্ঘ 34 বছরের বাম জামানা, ওরা তো উন্নয়ন কিছু করেনি, ক্যাডার বসে গেছে। এবং বর্তমানে আমাদের যে সাংসদ যিনি আছেন পরিযায়ী পাখি, ওনার কোনো 5 বছরে দেখা নাই। গাজল ব্লকে যিনি আছেন বর্তমানে এমএলএ আমাদের, তিনি আর এক লোক। যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে রাস্তার যে মহা এবং উন্নয়নের যে মহা কর্মযজ্ঞ চলছে, এই গত কয়েক মাসের মধ্যে আমরা গাজল ব্লক থেকে প্রায় 34টা রাস্তা উদ্বোধন করেছি। তার মধ্যে দেওতলা থেকে কাটিকান্দের রাস্তাটা আছে। এখন যেহেতু বোর্ড অফ কন্ট্রাক্ট চলছে, এমসিসি চলছে, যার জন্য আমরা সেটা কাজ শুরু করতে পারছি না। এটা প্রতিশ্রুতি নয়, tmc প্রতিশ্রুতি দিয়ে কাজ করে না, এরা কাজ করে যায়, প্রতিশ্রুতি ফাঁকা মাটিয়ারা বুলি আওড়ায় না। আমি এটুকু হলফ করে বলতে পারি, হ্যাঁ, যে রাস্তাটা হয়ে আছে, আগামী দিনে ভোট পেরোলে আমরা সে রাস্তাটা কাজ শুরু করব এবং এলাকার উন্নয়ন, এলাকাবাসী আবেগকে সত্যি আমরা গুরুত্ব দিয়ে দেখছি। আগামীতে দেওতলা থেকে কাটিকান্দের রাস্তাটা কংক্রিট ঢালাই হবে, এটুকু আমি প্রতিশ্রুত নয়। এবং আমাদের জেলা পরিষদ আছে, গাজল ব্লক প্রশাসন আছে, আমরা পঞ্চায়েত সমিতি আছি, সবাই মিলে রাস্তার উন্নয়ন হবে।
আপনাদের কাছে যেটা শুনলাম যে অভিযোগ করেছেন ওখানকার জনসাধারণ, এটা দীর্ঘদিনের অভিযোগ। এটা 34 বছর বাম শাসনে এই রাস্তাটা হয়নি, ঠিক আছে। আমরা বারংবার চেষ্টা করেছি, এটা চেষ্টার ফলস্বরূপ আপনারা ইতিপূর্বে দেখেছেন যে চাকনগর অঞ্চলে অন্তত আমাদের খুব কম হলে 10 কোটি টাকার কাজের শিলান্যাস হয়েছে এবং কাজ শুরু হয়েছে। এবং আগামী দিনে যেহেতু কোড অফ কন্ডাক্ট চলছে, ইলেকশন চলছে, তো দেউতলা থেকে যেটা কাটিকান্দর রাস্তা দীর্ঘদিনের প্রতীক্ষা, যেখানে প্রায় 3টা জিপি মানুষ এখান থেকে যাওয়া আসা করেন, এটা খুব তাড়াতাড়ি মানে এটা প্রসেসিংয়ে আছে, ভোট পেরিয়ে গেলে পরে হয়ে যাবে। শুধু চাকনগর বা আপনার দেউতলা অঞ্চলে না, তার সঙ্গে সঙ্গে আপনাদের জ্ঞাতার্থেরও একটু জানাই যে আমাদের দলিলপুর থেকে গোবিন্দপুর ভায়া কর্ক জিপি এটাও রাস্তা হয়ে গেছে, ড্রয়িংও হয়ে গেছে। বাকি এরকম রাস্তা আমাদের অনেকগুলো, প্রায় 15খানা রাস্তা, 15টা জিপিতে 15খানা রাস্তা প্রকল্প এস্টিমেট সব শুরু হয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন, প্রায় গাজল ব্লকে আমাদের 200 কোটি টাকার রাস্তার কাজ ইতিপূর্বে শুরু হয়ে গেছে। সুতরাং কে বা কারা অভিযোগ করছেন, এখানে যারা আমাদের বিরোধী পক্ষ বিজেপির যারা এমএলএ এমপি আছেন, আমাদের তো নেই, ওনাদের দলীয় প্রতীকে নির্বাচিত এমপি এমএলএ আছেন, ওনাদের একটু জিজ্ঞাসা করবেন যে এমপি থেকে ওরা কি করেছেন, এমএলএ থেকে কি করেছেন। আর আমরা সাধারণ ত্রিস্তর, থ্রি টায়ার যে পঞ্চায়েত স্তর আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এখান থেকে আমরা কি করেছি এবং বিভিন্ন দপ্তরকে কাজে লাগিয়ে সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যতগুলো রাস্তাশ্রী প্রকল্প আছে সেগুলো প্রায় প্রত্যেকটা অঞ্চলে ইমপ্লিমেন্ট হয়ে গেছে এবং কাজ শুরু হয়ে গেছে। এবং আগামী দিনে আপনারা দেখবেন, আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, 2026 সালে যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনের প্রাক মুহূর্তে প্রায় গাজলের লোক কেউ কাদা পায়ে মাঠে হাঁটতে পারবে না।
আমরা একটা অভিযোগ পেয়েছি, সেটা হচ্ছে দেউতলা থেকে কাঠিকান্দর প্রায় 10 কিলোমিটার রাস্তা আর যার বেহাল অবস্থা। সেটা অভিযোগ নয়, আমরাও প্রতিনিয়ত বিভিন্ন সাংগঠনিক কাজ, বিভিন্ন কাজে আমরা যাই সেই এলাকাতে এবং আমরা খুব দুর্ভোগের মধ্যে পড়ি সেই রাস্তাটার জন্য। মানুষের অভিযোগটা খুবই স্বাভাবিক। দীর্ঘদিনের রাস্তা এবং এই বেহাল অবস্থাতেই পড়ে আছে। এলাকার মানুষের বিভিন্ন কাজকর্ম, ছেলেমেয়েদের স্কুল, বিভিন্ন রোগীদের আসা যাওয়ার প্রচণ্ড অসুবিধা। সেহেতু যে অভিযোগ ওনারা করেছে সেটা একদম ন্যায্য অভিযোগ, কিন্তু বাস্তবটা জানতে হবে। সেটা হচ্ছে যে বিগত বহুদিন যাবৎ আমরা বিজেপি যারা আছে তারা ওই এলাকাতে বিভিন্ন জায়গাতে থাকলেও, মানে ছোটো ছোটো গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থাকলেও সেখানে আমাদের কোনো আধিপত্য সেই জায়গাতে নেই। এবং আজকে যারা বলছে যে বিজেপির এমএলএ, এমপি তারা কি করলো, তারা যে ত্রিস্তরের যে বিভিন্ন জায়গা সেখানে আধিপত্য কায়েম করে রাখার পরেও তাদের কেন একবারও মনে হলো না যে সেই জায়গাটা তাদের করা উচিত। এবং যারা অভিযোগগুলো করছেন বিরোধীরা, তাদের জানা উচিত এইটা যে একজন এমএলএ আর তার যে ফান্ড, সেই ফান্ড থেকে কোনো রিপেয়ারিং ধরতে পারে না। রাস্তাটা হয়েছিল বিভিন্ন অনেক বহু আগে, কিন্তু এখন রাস্তাটা বেহাল অবস্থা, তার রিপেয়ারিং প্রয়োজন। সেই রিপেয়ারিংটা কেন হয়নি তাদের উত্তর তারাই দিতে পারবে, কিন্তু মানুষের যে অভিযোগ সেটা ন্যায্য। আমরা চাই উন্নয়ন, এবং উন্নয়নের স্বার্থে যেভাবেই হোক, সেটা যদি তৃণমূলের যারা আছে এলাকায় বিভিন্ন পদে তাদের মাধ্যম দিয়ে হয়, তাতেও মানুষের সুবিধা, সেটা হোক। কিন্তু আমরা যেভাবে করে যতটুকু পেরেছি বিগত দিনে করেছি এবং আগামী দিনেও আমরা মানুষের পাশে থেকে এলাকার উন্নয়নের চেষ্টা করব।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।